আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। আমরা অনেক ভুল করি, বাংলাদেশ অনেক ভুল করে, নানা ক্ষেত্রেই ভুল করে, আবার অনেক ভালো ভালো কাজও আমরা করি। বাংলাদেশ তার কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আরেকবার প্রমাণ করলো, বা এই প্রথম বলা যেতে পারে বেশ কয়েক মাসের মধ্যে, বেশ কয়েক বছরের মধ্যে প্রমাণ করলো যে আমরাও পারি, আমরাও সাহসী, আমরাও সবার সঙ্গে বন্ধুত্ব করতে চাই এবং কাউকেই মাথার উপরে তুলে নয়, মাথার নিচে নামিয়ে নয়, সমান সমান। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি কখনোই খুব একটা স্থির নয়। ভারত, pakistan এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্কের গতিপথ সময়ে সময়ে বদলেছে, কিন্তু সম্প্রতি যে কিছু গুরুত্বপূর্ণ কূটনৈতিক তৎপরতা আমরা দেখলাম তা এই অঞ্চলের রাজনৈতিক ভারসাম্যে এক নতুন মাত্রা যোগ করেছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের ঢাকা সফর, সম্প্রতি বিমস্টেক সম্মেলনে ইউনূস মোদি বৈঠক, ভারতের সঙ্গে দূরত্ব এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের ইঙ্গিত, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখনো জটিল কিন্তু সম্ভাবনাময় পথে হাঁটছে। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, তা কেবল একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, বরং এক দীর্ঘ শোষণ এবং বৈষম্যের অবসান। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সূচনা হয়েছিল এই রক্তাক্ত বিভাজনের মধ্য দিয়ে। যুদ্ধ পরবর্তী সময়ে পাকিস্তানের পক্ষ থেকে একবারও আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করা হয়। উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে এই বিষয়ে কথা বলেন, ভুট্টো স্পষ্টতই অবজ্ঞাসূচকভাবে বলেন, আমি ব্ল্যাঙ্ক চেক নিয়ে আসিনি। জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী তখন বাংলাদেশ সফর করছিলেন। এরপর কয়েক দশক ধরে pakistan সংক্রান্ত কূটনীতি মূলত ভারতের ছায়ায় ছিল, বিশেষ করে শেখ হাসিনার আমলের গত পনেরো বছর। যুদ্ধাপরাধীদের বিচার শুরু হলে pakistan প্রকাশ্যে বিরোধিতা করে এবং তাদের পার্লামেন্টেও বাংলাদেশ বিরোধী প্রস্তাব গৃহীত হয়। এই অবস্থার প্রেক্ষিতে দু হাজার দশ সালের পর থেকে দুটো দেশের মধ্যে উচ্চ পর্যায়ের কোনো বৈঠক হয়নি, কিন্তু আবার সেই কূটনীতি সচল হতে শুরু করেছে। দু হাজার চব্বিশ সালের অগস্টে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পালাবদলের পর পরিস্থিতি দ্রুত পাল্টাতে শুরু করে। শেখ হাসিনার পতনের পর নতুন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রনীতিতে ভারসাম্য এবং বহুমাত্রিক সম্পর্কের প্রতি জোর দেখা যায়। যদি একথা বললে অত্যুক্তি বলা হবে না যে pakistan একেবারে শেষের দিকে এসে শেখ হাসিনার আমলের কয়েকটা বছর আপ্রাণ চেষ্টা করেছে শেখ হাসিনাকে বা তার সরকারকে তুষ্ট করবার জন্য। ভারতের সঙ্গে শেখ হাসিনার এই সখ্যতাকে তারা খুব একটা বিবেচনায় নেয়নি, কারণ কেননা তাদের জন্য বাংলাদেশে আসলে তেমন কোনো স্পেস ছিল না। এই যে ভারসাম্য এবং বহুমাত্রিক সম্পর্কের প্রতি এখন জোর দেখা যাচ্ছে, এটা মূলত পরিবর্তিত পরিস্থিতিকে বিবেচনায় রেখে পাকিস্তানের সঙ্গে পূর্ণ সম্পর্ক স্থাপনের প্রাথমিক পদক্ষেপ হিসেবে শুরু হয় সচিব পর্যায়ের আলাপ। পনেরো বছর পর ঢাকা সফরে আসেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। সম্প্রতি তিনি বাংলাদেশ সফর করলেন। এখন এই প্রসঙ্গে বাংলাদেশ কি বলছে, এই সফর নিয়ে বাংলাদেশের বক্তব্যকে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন যে তিনটে দাবি উত্থাপন করেছেন তা একদিকে ইতিহাসের প্রতি দায়বদ্ধতা, অন্যদিকে একটি আত্মবিশ্বাসী রাষ্ট্রের ভাষ্য। প্রথম যেটি চাওয়া বাংলাদেশের দিক থেকে, উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে। দ্বিতীয় দাবি, বাংলাদেশের অবিভক্ত অবিভক্ত পাকিস্তানের সম্পদের অংশ হিসেবে চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার ফেরত দিতে হবে। এবং তৃতীয় দাবি, বাংলাদেশের দিকে থেকে বাংলাদেশে আটকে থাকা প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার পাকিস্তানিকে ফিরিয়ে নেওয়া ছাড়াও ফিরিয়ে নিতে হবে। এছাড়াও আলোচনা হয়েছে উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ের সময়, নভেম্বরে যে ঘূর্ণিঝড় হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে বা বাংলাদেশের এই ভূখণ্ডে, সেই ঘূর্ণিঝড়ের সময় পাঠানো বৈদেশিক যে সাহায্য টাকা বিভিন্ন দেশ থেকে বা আন্তর্জাতিক সংগঠনগুলো যে সাহায্য দিয়েছিল, সেই সাহায্যের টাকা বাংলাদেশকে ফেরত দিতে হবে এবং সেই টাকা সেই সময় আসলে সেই সাহায্যের সদ্ব্যবহার এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় আক্রান্ত মানুষদের জন্য পাকিস্তানি শাসক গোষ্ঠী, বিশেষ করে পশ্চিম পাকিস্তানিরা সেই সময় করেনি। এবং দুটো দেশের মধ্যে বাংলাদেশের দিক থেকে চাওয়া যে দুটো দেশের মধ্যে সরাসরি বাণিজ্য, কৃষি, কানেক্টিভিটি এবং সাংস্কৃতিক বিনিময়ে বৃদ্ধি নিয়ে। এখন পাকিস্তানের প্রতিক্রিয়া কি? pakistan বৈঠক শেষে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটি সব দেশেই সবসময় করে, যেখানে সম্পর্ক পুনরুজ্জীবনের কথা বলা হলেও বাংলাদেশের উত্থাপিত তিনটি মূল দাবি সম্পর্কে একটি শব্দ নেই। এই নীরবতা দুদেশের দৃষ্টিভঙ্গির যে ফারাক সেটাকে স্পষ্ট করে। pakistan ভবিষ্যতের দিকে তাকাতে চায়, কিন্তু বাংলাদেশ অতীতকে স্বীকার করবার মাধ্যমে ভবিষ্যৎ নির্মাণ করতে চায়। এবং এটা বাংলাদেশের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, চাওয়া। এটি নিয়ে আগেও কথাবার্তা হয়েছে, লেখালেখি হয়েছে, কিন্তু সেই অর্থে কোনো সমাধান হয়নি এবং পাকিস্তানের দিক থেকে আমরা কখনোই এই বিষয়ে কোনো আগ্রহ দেখিনি। আমরা যদি একটু অর্থনীতিকে বাস্তবতাটাকে বিবেচনায় নিই, তাহলে দেখব যে বাংলাদেশের দাবি যে চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার, পাকিস্তানের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র পনেরো দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। অর্থাৎ দাবি মেটাতে হলে তাদের এক চতুর্থাংশ রিজার্ভ খরচ করতে হবে। এই অবস্থায় তাদের জন্য দাবিগুলো মানা শুধু রাজনৈতিকভাবে নয়, আর্থিকভাবেও চাপের। ভারতের দৃষ্টিভঙ্গি কি? এই যে এই যে বাংলাদেশ pakistan পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়ে গেল, বাংলাদেশ কিছু বক্তব্য হাজির করলো, পাকিস্তানের প্রতিক্রিয়া আমরা দেখলাম, ভারতের দৃষ্টিভঙ্গি কি এখানে? এই বৈঠকের খবর পাকিস্তানের চেয়ে বেশি কাভার করেছে ভারতের গণমাধ্যমগুলো, কারণ ভারত এই অঞ্চলে পাকিস্তানের যে কোনো কূটনৈতিক অগ্রযাত্রাকে সন্দেহের চোখে দেখে। তার উপর ইউনূস মোদী বৈঠকটি, যেটি থাইল্যান্ডে হয়েছে এক অপ্রত্যাশিত মুহূর্তে, যদিও শুরুতে ভারত এই বৈঠকের অনুরোধ প্রত্যাখ্যান করেছিল, শেষ পর্যন্ত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস মুখোমুখি বসেছেন। ভারতের অভিযোগ আমরা যদি বিবেচনায় নেই, তাহলে দেখতে পাবো যে ভারতীয় সংবাদ মাধ্যম নানা ভারতের এই অভিযোগ যেগুলোর কথা আমি বলছি, অভিযোগগুলো তারা জুলাই আগস্টের পরে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো ভীষণভাবে তুলছে। অনেকে তো মনে হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশ ছাড়া তাদের কোনো প্রসঙ্গ নেই, আলোচনার বিষয়বস্তু। তাদের অভিযোগ যে বর্তমান সরকার নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি, তার অবদানকে খাটো করে দেখাচ্ছে এবং পাকিস্তানের প্রতি বেশি সদয়। কিন্তু কূটনীতিতে আবেগের নয়, বাস্তবতার গুরুত্ব অনেক বেশি। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এবং তাদের স্বার্থ যেখানে আছে সেখানে সম্পর্ক গড়ে তোলাই অত্যন্ত যোগ্য। বাংলাদেশ এক ধরনের মাল্টিভেক্টর ডিপ্লোমেসি করছে। বাংলাদেশ এখন এককভাবে ভারতের উপর নির্ভর না করে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, মধ্যপ্রাচ্য, এমনকি পাকিস্তানের সঙ্গেও নতুন সম্পর্ক নির্মাণ করতে চায়। এটি এক ধরনের বহুমাত্রিক কূটনীতি। বাংলাদেশের এই অবস্থান প্রমাণ করছে যে তারা এখন শুধু তলাবিহীন ছুরি নয়, বরং একটি কৌশলগত অংশীদার হিসেবেও নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে। এবং যে প্রসঙ্গটি আমি বহুবার টেনে আনবার চেষ্টা করেছি যে বাংলাদেশকে আসলে প্লেয়ার হতে হবে। সার্কের প্রসঙ্গ নিয়ে আমি একটু কথা বলতে চাই। দুটো দেশই অর্থাৎ বাংলাদেশ এবং pakistan সার্ক পুনর্জীবনের পক্ষে। pakistan মনে করছে ভারত সার্ককে কার্যত অচল করে দিয়েছে। বাংলাদেশ কৌশলগতভাবে চাইছে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি আঞ্চলিক সহযোগিতা জোরদার হোক, যাতে ভারতের একচেটিয়া প্রভাব কমে। এবং এক্ষেত্রে মাথায় রাখা দরকার, সার্কের সঙ্গে বাংলাদেশের একটা আবেগ রয়েছে সার্ক বিষয়ে, কারণ বাংলাদেশ সার্কের উদ্যোক্তা এবং ভারতীয় কনসেপ্ট নিয়ে আসলে সে সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর উদ্যোগ নিয়েছিলেন। যে কথা বলছিলাম যে এই যে বাংলাদেশের চাওয়া বা বর্তমান সরকারের যে চাওয়া, ভারতের একচেটিয়া প্রভাব কমুক এই অঞ্চলে। তবে একথা আমাদের মাথায় রাখতে হবে যে এই প্রচেষ্টাটিতে ভারত এবং পাকিস্তানের সমঝোতা ছাড়া কোনো অগ্রগতি সম্ভব না, বিশেষ করে সার্কের পুনঃস্থাপন বা পুনঃপ্রতিষ্ঠা বা তাকে জাগিয়ে তোলবার ক্ষেত্রে। আরেকটা ইস্যু আমরা সাম্প্রতিককালে লক্ষ্য করছি, দুদেশি বিতর্কে জড়িয়ে পড়েছে বাংলাদেশ এবং ভারত, এবং ইস্যুটা আসলে অনেকদিন ধরেই ভারত তুলবার চেষ্টা করছে বাংলাদেশের প্রসঙ্গে যখন তারা কথা বলছে, সেটা হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যু। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বেশ কয়েকবার। তার জবাবে প্রফেসর মোহাম্মদ ইউনূস ভারতের মুসলমানদের পরিস্থিতি নিয়ে কথা বলেননি, কিন্তু বাংলাদেশি নাগরিকদের মনে প্রশ্ন জেগেছে, ভারতের হিন্দুদের জন্য উদ্বেগ প্রকাশ করতে পারেন মোদী, কিন্তু ভারতের মুসলমানদের জন্য বাংলাদেশের যদি উদ্বিগ্ন হয় সেটা কি বেআইনি? সাম্প্রতিক একটা প্রতিবেদন অনুযায়ী ইউএসসিআইআরএফ এর তালিকায় ভারতকে বিশেষভাবে উদ্বেগজনক, কোট আনকোট, বিশেষভাবে উদ্বেগজনক দেশে রাখা হয়েছে।
ওয়াকফ সম্পত্তি আইন পরিবর্তন, ধর্মীয় উগ্রবাদ এবং মুসলিম বিরোধী প্রচার সেখানে উদ্বেগজনকভাবে বেড়েছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের ঢাকা সফর এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক থাইল্যান্ডে যেটা হলো, এই দুটো ঘটনাই স্পষ্টভাবে দেখিয়েছে যে বাংলাদেশ এখন আর কারো অনুগামী নয়। তারা কৌশলগত স্বার্থ, জাতীয় গৌরব এবং বহুমাত্রিক দৃষ্টিভঙ্গির সমন্বয়ে একটি নতুন পররাষ্ট্রনীতি গড়ে তুলছে। বাংলাদেশের বার্তা একটাই, আমরাও পারি। এই বার্তা শুধু pakistan বা ভারত নয়, বিশ্বের প্রতিটি অংশীদার রাষ্ট্রের জন্য প্রযোজ্য। আমার কথা শুনবার জন্যে আপনাদের ধন্যবাদ। তার আগে একটাই অনুরোধ আপনাদের কাছে, আসুন আমরা সবাই মিলে আমাদের দেশটাকে ভালোবাসি এবং বিশ্বটাকেও ভালোবাসি। আপনি শুধু বাংলাদেশকে ভালো ভালোবাসবেন, বিশ্বের অন্য অংশের মানুষের কথা চিন্তা করবেন না, সেটা আপনি পারবেন না। একই সঙ্গে বাংলাদেশকে বাদ রেখে পৃথিবীর অন্যান্য অংশের মানুষকে ভালোবাসবেন বা অন্য অংশকে ভালোবাসবেন, সেটাও সম্ভব নয়। এর জন্য দরকার নিজের দেশকে সর্বাগ্রে ভালোবাসা, নিজের দেশের কথা ভাবা, এবং সেটা যদি আপনি পারেন, আপনি গোটা বিশ্বকেই ভালোবাসতে পারবেন। আমার কথা শুনবার জন্য আরও একবার ধন্যবাদ আপনাদের। আপনাদের সবার জন্য শুভকামনা।